আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। এক্সক্লুসিভ কিছু নাইটি কালেকশন দেখিয়ে দেবো, কয়েকটা ডিজাইনের নাইটি কালেকশন দেখিয়ে দেবো নতুন বউকে গিফট করার জন্য কিংবা হচ্ছে কারো বিয়েতে, কারো প্রোগ্রামে গিফট করার জন্য। লেডিস চয়েস, মানে প্রত্যেকটা নাইটি কিন্তু খুব সুন্দর হবে, এক্সক্লুসিভ হবে, এক্সক্লুসিভ হবে। তো দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, অনেক এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট কিন্তু এটা। এটা হচ্ছে বডিতে সম্পূর্ণ নেট করা আছে, আর এইটা হচ্ছে পিছনের সাইডে, আর সামনে কিন্তু পুরাটাই ওপেন হবে। আর একটা এটা হচ্ছে টু পার্টের একটা থং পেন্টি পেয়ে যাবেন, একটা থং পেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা আছে, এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা ভিতরে কিন্তু রেড কালার। আমি একটু ওপেন করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ডিজাইনটা হচ্ছে এইটা, আপনারা ক্যাটালগটা দেখেন যে ক্যাটালগটা কেমন করে আছে। এই যে ডিজাইনটা, ডিজাইনটা হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা স্টোন আছে, চিকন ফিতার মধ্যে হবে, এখানে ফিতা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এই যে সামনে কিন্তু পুরাটাই ওপেন, সামনে পুরাটাই ওপেন, একদম নেটের মধ্যে কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে স্টিচ করে ফ্রি সাইজের। আর এটার সাথে আপনারা হচ্ছে এই যে একটা নেট পেন্টি পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার, কিন্তু এটার রেড কালার হবে, একদম কমফোর্টেবল। যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেল প্রাইসটা বলে দেবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আমি আর একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে একটা কোটির মতো, এটাও কিন্তু একদম নেটের মধ্যে, একদম নেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতরে একটা ইনার থাকবে, দেন উপরে হচ্ছে একটা কোটির মতো থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা তো আগে দেখানো হয়েছে, নয়শো পঞ্চাশ টাকা থাকবে মাত্র। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ইনার থাকবে, আর একটা হচ্ছে বক্স পেন্টির মতো একটা পেন্টি থাকবে, যে বক্স পেন্টির মতো একটা পেন্টি থাকবে। এগুলো কিন্তু মূলত ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কোনো কিন্তু সাইজ হবে না। এটা যেমন মেরুন কালার, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে বডিতে হচ্ছে নেট দেওয়া আছে, খুব সুন্দর করে বডিতে নেট দেওয়া, এই যে সামনে এখানে একটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে জাম কালার, মানে কলিজা কালার যেটা, এটা এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা টু পার্ট, তাও নয়শো পঞ্চাশ টাকা করে। আর এইগুলো হচ্ছে নেটের মধ্যে, তাও এগুলোর প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, কারণ এগুলো হচ্ছে অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট। এগুলো আপনারা দেখা যাবে যে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এগুলো একদম এক্সক্লুসিভ, এগুলো নিয়মেন্স অর্ড ছাড়া আপনারা কোথাও পাবেন না। তো এটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর হোলসেল নিতে হলে মিনিমাম হচ্ছে বারো পিস নিতে হবে, আপনারা সব কিছু মিলিয়ে বারো পিস নিতে পারবেন হোলসেল। আর যারা হচ্ছে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ঘরে বসে হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। নিউ ওমেন্স অল দোকানে যে বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স অল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।